بأحكم الحاكمين.
সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। রোববার বিকেলে নগরের পিটিআই অডিটোরিয়ামে সচেতন নাগরিক সমাজের আয়োজনে সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি।
প্রথমে একটি কবিতার দুটি চরণ আমি শুরু করছি। গাহি সাম্যের গান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কাজে এই যে একটা সাম্যের।
সভায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, পুলিশ সুপার রায়হান উদ্দিন খান, নগর জামায়াতে ইসলামের আমির শাহজাহান চৌধুরী ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা নাসির উদ্দিন মুনির।
রীতি অনুসারে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, প্রীতি এবং ধর্মীয় অনুসারে সম্মান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত।
আজকের এই সম্প্রীতি সমাবেশ দেখে আমার কাছে মনে হয়েছে যে চট্টগ্রামে যারা আছেন, যারা চট্টগ্রামের যারা নাগরিক, তাদের ভিতরে কোনো হানাহানি নেই, দলাদলি নেই।
সমাবেশে বক্তারা ধর্ম বর্ণ নির্বিশেষে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে দৃঢ় ঐক্য গড়ে তুলতে ঐক্যমত প্রকাশ করেন। এ সময় বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় ও সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Desk report, Chattogram news.